সেদিন এক রাত থাকার পর আবার চলে আসলাম শ্বশুর বাড়িতে। ওখানে থাকলে আর এখানে আসতে ইচ্ছা করে না, আর এখানে থাকলে আর ওখানে যেতে ইচ্ছা করে না। আসলে মেয়েদের বাড়িটা কোথায় বলেন তো? শ্বশুর বাড়ি, বাপের বাড়ি, বিয়ের পর দেখি আর কিছুই থাকে না। আসসালামু আলাইকুম, hello everyone, this is Silvi and I am from SR stories. I hope you all are doing good. তো সেদিন হচ্ছে আমাদের আশুলিয়াতে চলে যাওয়ার কথা, অর্থাৎ আমার শ্বশুর বাড়িতে। তো আমার আম্মু হচ্ছে আমার জন্য কুলি পিঠা বানাচ্ছিল, পুলি পিঠা বা নারকেলের কুলি, যে যেটাই বলে। তো এটা হচ্ছে ভাজা কুলি আর কি, নারকেলের। এটা আমার অনেক পছন্দের। তো আম্মু হচ্ছে অনেক দিন পর আজ এটা বানিয়ে খাওয়াচ্ছে আর কি, যেটা অনেক দিন হচ্ছে আম্মুর হাতে এই পিঠাটা খাই না, আর এটা আমার ভীষণ পছন্দের। আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আচ্ছা, আমি যখন আপনাদের সঙ্গে সিওই পিঠার ভিডিওটা শেয়ার করি আর কি, তখন আপনারা মনে করেন যে আমার বাসা মনে হয় বাগেরহাটে বা খুলনাতে, কিন্তু না, আমার দাদু বাড়ি আর নানু বাড়ি দুইটাই হচ্ছে বাগেরহাট খুলনাতে, কিন্তু আমাদের বাড়ি হচ্ছে এখানে, ঠিক আছে, মানে ঢাকা উত্তরাতে। এই বিষয়টা ক্লিয়ার করার কারণ হচ্ছে অনেকে আমাকে কমেন্ট করে, আপু খুলনার কোন জায়গায় আপনারা থাকেন, খুলনায় কোন জায়গায় আপনাদের বাড়ি? খুলনাতে আমাদের বাড়ি যেটা, ওটা হচ্ছে আমার দাদু বাড়ি, ইভেন নানু বাড়ি, দুইটাই আর কি পাশাপাশি, বেশি একটা ডিস্টেন্স না। পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, সঙ্গে আবার আম্মু কিছু রুটিও বানিয়ে দিচ্ছিল, কারণ এগুলো হচ্ছে আমাকে দিয়ে দিবে যাওয়ার সময় আর কি, যাতে আর কষ্ট করে বাসায় গিয়ে রান্না করা না লাগে। সেদিন আম্মু আরো অনেক কিছু রান্না করেছিল, কিন্তু আমার আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কারণ আমি সেদিন রাতে ঘুমাতে ঘুমাতে অলমোস্ট 4টা বেজেছিল, তাই সকালে আর উঠতে পারিনি। ওঠার পরে যা যা রান্না করলো সেটার আর কি ভিডিও ক্লিপ নিয়েছিলাম, দেন আপনাদের সঙ্গে আর কি শেয়ার করছি। সারাদিন পর বাসায় যাওয়ার আগে হচ্ছে আমি শাওয়ার নিলাম, ও আসর আজানের পরে হবে। এর আগে হচ্ছে ভাবলাম যে একটু ম্যাক্স অ্যান্ড জ্যাকলিনের সঙ্গে ভিডিও মেক করি, ওদেরকে বলি যে তোমরা আমাকে বিদায় জানাও, টাটা বাই বাই ব্লগের মাধ্যমে। এই দুইজনের মধ্যে সাদা বিড়ালটা অর্থাৎ ম্যাক্স আমার ভীষণ পছন্দের, ওকে যেভাবে রাখি সেভাবে থাকে, কিন্তু জ্যাকলিন দেখেন ও কিভাবে চেয়ে থাকে, মনে হয় সময় সুযোগ পেলেই আমাকে একটা খামচি দিবে। দেন আমি হচ্ছে বের হয়ে গেলাম, আমি আর রিফাত। যাওয়ার আগ মুহূর্তে কিছুটা সময় বৃষ্টি হয়েছিল। এছাড়াও আজ আমার যাওয়াই লাগতো, কারণ আমার বাসায় বেশ অনেকগুলা কাজ রয়েছে, ব্যাক টু ব্যাক সব কিছু আমাকে টাইম টু টাইম দিতে হবে, because আমি লেট একটুও পছন্দ করি না। আমি প্রমোশনাল ওয়ার্কগুলো যেগুলো হচ্ছে করি আর কি, আপনারা জানেন, তো এগুলা হচ্ছে সময় মতো না দিতে পারলে আমার নিজের কাছে খুব খারাপ লাগে, তাই আমি এগুলা খুব দায়িত্ব সহকারে করার চেষ্টা করি। এরই মাঝে আবার আমার নিজের বিজনেসের নতুন কিছু প্রোডাক্ট এসেছে, সেগুলোরও শ্যুট করব। কিন্তু বাসায় আসার পরে দেখি কারেন্ট নাই, বেশ অনেকটা টাইম কারেন্ট ছিল না। রিফাত আবার হচ্ছে বাইক ওয়াশ করাতে গিয়েছিল, কিন্তু এলাকায় কোথাও কারেন্ট ছিল না, এই জন্য রিফাত নিজে একা একাই বাইক ওয়াশ করা শুরু করেছে, আমিও বাহিরে বসেছিলাম। কারেন্ট আসতে আসতে সেদিন হচ্ছে 10টা 10:30টার মতো বেজে গিয়েছিল, তাই ওই দিন আর কোনো কাজ করা হয়নি। আমি জাস্ট যে ড্রেসগুলো এসেছে ক্লাসিক কালেকশন বাই সিলভির নতুন ড্রেস, ওগুলো হচ্ছে যে আমি এক একটা করে দেখছিলাম অ্যান্ড আপনাদের সঙ্গে কয়েকটা ভিডিও ক্লিপ শেয়ার করলাম, অ্যান্ড অলসো পিঠাটাও খাচ্ছিলাম, কারণ এটা আমার অনেক পছন্দের একটা পিঠা, বাসার থেকে নিয়ে এসেছি আর কি। আমার এখনই খুব ইচ্ছা করছিল যে শ্যুটটা করে ফেলি, কিন্তু রাতের বেলা হচ্ছে করা যেত না, কারণ আমার অনেকটা টায়ার্ড লাগছিল। দেন সকালবেলা আমি ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে আমার বিজনেসের কাজটা আগে করে নিলাম, কারণ তখন আমি অনেকটা সকালে উঠেছিলাম যাতে আমি ঠিক মতো কাজগুলো করতে পারি। তাই সকালে উঠে আমি একাই হচ্ছে রেডি হয়ে সবগুলা ড্রেসের ভিডিও মেক করে ফেললাম। এই ড্রেসগুলো যদি আপনারা নিতে চান, অবশ্যই ক্লাসিক কালেকশন বাই সিলভিতে ইনবক্স করতে হবে। আর আমার রেগুলার ফলোয়ার্সদের জন্য কিন্তু 5% ডিসকাউন্ট থাকছে শুধুমাত্র এই ড্রেসগুলোর উপরে। প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর অ্যান্ড অনেক গর্জিয়াস ড্রেস। পার্টি, বিয়ে, জন্মদিন, যে কোনো ধরনের স্পেশাল প্রোগ্রামে কিন্তু এই ড্রেসগুলো ইজিলি পরা যাবে। এরপর হচ্ছে দেখেন ঘরের অবস্থা কি হয়, শ্যুট করলে সবকিছু উল্টাপাল্টা হয়ে যায়। তারপর আরও কিছু পিআর আনবক্সিং করলাম। এই সুন্দর দোপাট্টাটা আমাকে পাঠানো হয়েছে একটা পেজ থেকে, ওটা আমি স্ক্রিনে হচ্ছে যে দিয়ে দিব কোন পেজ থেকে দিয়েছে। সঙ্গে একটা কানের দুলও ছিল, তো ওটা হচ্ছে যে পরে নিলাম। অ্যান্ড হাতে কয়েকটা কাজ সেটা হচ্ছে একটু একটু করলাম, সব কিছু তো দেখানো সম্ভব না। এগুলো হচ্ছে আটা, যেটা হচ্ছে রোদে শুকাতে দেওয়া হয়েছে। অ্যান্ড এরপর হচ্ছে আমি এই ওড়নাটার কয়েকটা ভিডিও মেক করলাম, ছবি ক্লিক করলাম। দেন আমি হচ্ছে আরেকটা প্রমোশনাল ওয়ার্ক করলাম এই ব্লুটুথের। এটা আমি বেশ অনেকদিন আগে নিয়েছিলাম, কিন্তু এটার প্রফেশনাল ভিডিওটা মেক করা হয়নি, তাই আজই হচ্ছে করে ফেললাম। আমি যেহেতু ফ্রাইডেতে বাবা বাড়িতে গিয়েছিলাম, স্যাটারডেতে ওখানেই ছিলাম অ্যান্ড সানডেতে হচ্ছে আজকে। সো স্যাটারডে আমার হচ্ছে জিম মিস গিয়েছে, তাই আজ যেভাবে হোক জিমে হচ্ছে যেতে হবে। আমি তাড়াহুড়ো করে জিমের জন্য বের হয়ে পড়লাম। এর মাঝে মেবি আমি দুইটা খেজুর খাইছিলাম, আর তাছাড়া কিচ্ছু খাইনি। তাই আজকে জিমে যে অনেক বেশি টায়ার্ড লাগতেছিল, কারণ সকাল থেকে কাজ করতেছি। তাই এরপরে আমি বাসায় যে অনেকটা টায়ার্ড হয়ে যাই, আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। আজ এ পর্যন্ত। I hope you guys enjoy this video and let me know in the comment যে আমার ফুল ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।